চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আমি নাকি সোমাকে বলে
আজকে?
গত আটই জুলাই আমি কলেজে আসি, যেমন প্রতিদিন আসি সেরকম। এবার হঠাৎ করে আমাকে আমার বন্ধুকে টিফিন আওয়ার্সের সেকেন্ড পিরিয়ডে আমরা যখন দুজন দাঁড়িয়ে গল্প করি গেটের সামনে, সিকিউরিটি গার্ডও ছিলেন, তো তখন গৌরব আর আরও দুজন সিনিয়র এসে আমাদেরকে থ্রেট করে যে তোদেরকে এক্ষুনি ক্যাফেতে যেতে হবে। দিয়ে তার বিনিময়ে আমি বলেছিলাম ওদেরকে যে এরকমভাবে কলেজ পারপাসে আমি বেরোতে পারবো না, আমার বন্ধুও পারবে না। তো ওরা বললো যে আমরা যা করার এবার করছি। পাঁচ মিনিটের মধ্যে ওরা একটা আউটসাইডার ছেলেকে নিয়ে আসে, ওরা চারজন প্লাস আউটসাইডার, এই মানে পুষ্পায়ন, অর্ক কুণ্ডু, কাশ্যপ মিয়া আর গৌরব পাল, এই সবাই ওরা আসে। প্লাস আউটসাইডার যে ছেলেটি এসেছিল আমি তার নাম জানি না। আর সেদিন সোমা প্রেজেন্ট ছিল না, ঠিক আছে। এবার আমাকে ক্লাসে যেতে হয়েছিল লাস্ট পিরিয়ড। তখন আমি যখন ক্লাসে যাই তখন আমাকে রানিং ক্লাসে, আমি ক্লাসে ঢোকার পর আমার বন্ধুকে কমন রুমে থ্রেট করে নিয়ে যায় এরা, মানে এই চারজন মিলে। দিয়ে তারপরে আমাকে আমার বন্ধু মেসেজ টেক্সট করেছিল, কিন্তু আমি ভেবেছিলাম যে হতে পারে নর্মালি কোনো কিছু ইস্যু এটা। তো তারপরে আমাকে ma'am, M S K ma'am class করাচ্ছিলেন আমাকে, অর্ক কুণ্ডু এসে ম্যামকে জোর জবরদস্তি করেন, সৌপর্ণ ত্রিনাকে ডাকছে। দিয়ে তারপরে ম্যাম যখন বলেন যে কি দরকার, মানে এরকম কথাটা দুবার বলেছে। তো তারপরে অর্ক ম্যামকে বলেন যে সৌপর্ণ প্রচণ্ড অসুস্থ, সিঁড়ি থেকে পড়ে গেছে, এরকম মানে প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে। এই বলে আমাকে ওরা অর্ক আর আরো দুজন ছেলে মিলে এসে নিয়ে যায় কমন রুমে। সেখানে যাওয়ার পর আমাকে ঘরে ওরা আটকে দেয়, মানে ভেতর থেকে বন্ধ করে দেয়। ওই ভেতরে আমি আমার বন্ধু পুরো আটকে পড়েছিলাম। বন্ধুটাকে পুরো ব্যালকনিতে যে জায়গাটা ছিল সেখানে ওকে আটকে রাখে এবং র্যাগিং করার চেষ্টা করা হয়, আর আমাকে ফিজিক্যালি ভাবে টর্চার করা হয়। এই হাতের এখানটাতে আগের দিন এফেক্ট এসেছে এখানটাতে, আর হাতটা ধরে মুচকে দেয় এবং বুকে ধাক্কা মারে। আজকে আমি কাল পরশু দুদিন কলেজ আসতে পারিনি, ও শরীর অসুস্থ ছিল। তো আমি যখন আজকে আসি, আজকে এগারো তারিখে যখন আমি আসি ফর্ম ফিল আপের জন্য আর কিছু অ্যাসাইনমেন্ট জমা দেবো বলে, তো ওরা লাইব্রেরিতে আমার সামনে এসে বসে, দেখছি ফোন চলছে ওদের। তো আমি এগুলো কোনো কিছু গুরুত্ব না দিয়ে আমি ডিরেক্ট প্রিন্সিপাল স্যারের রুমে যাওয়ার চেষ্টা করি, কিন্তু তা যখন দেখলাম যে প্রিন্সিপাল স্যার ওই মোমেন্টে ছিলেন না, আমি ফর্ম ফিল আপ করতে যাব। দিয়ে আমি আমার বন্ধুকে বললাম যে তুই টাকাটা নিয়ে আয়, আমার ব্যাগে আছে ফর্ম ফিল আপে যে টাকাটা লাগে। ও নিতে গিয়ে আমি দেখছি আসছে না, তখন আমি বেরোই রুম থেকে। দিয়ে আমাকে পিঠে ধাক্কা মারে প্রথমে অর্ক, অর্ককে আমি বলি এইভাবে কলেজে সিসিটিভি ফুটেজের সামনে তুই একটা মেয়েকে এরকম টাচ করতে পারিস না। দিয়ে তাই করতে করতে সোমা, কাশ্যপ, গৌরব এরা তিনজনা পুরো আমার উপরে হামলে পড়ে, মানে প্রচন্ড স্ল্যাং ইউজ করে, আমার ফ্যামিলিকেও নিয়ে তোলে এরা। দিয়ে তারপরে এরা আমাকে পুরো মানে মাটিতে ফেলে মেরেছে, তলপেটে লাথি মেরেছে, গলা টিপে ধরেছে, বুকে ধাক্কা মেরেছে, এগুলো করেছে। আর গোটা মুখে তো দাগ রয়েছে, কানের পাশে চিড়ে দিয়েছে, মাথায় তো প্রচন্ডভাবে ঘুষি মেরেছে, ঠিক আছে, ওই দুটো তিনটে ছেলে মিলে আর সোমা মিলে। তো তারপরে আমি এফআইআর মানে আমি রুমে আসি। তো তারপরে আমি ভেবেছিলাম যে এফআইআর করব, কিন্তু মেডিকেল কলেজে মানে এখানে আসার চেষ্টা করি। যখন আমি বলি যে এরকম ব্যবস্থা হয়তো ঠিক হবে, তো তখন ওরা আমাকে আবার পাকড়াও করে একদম কলেজের মেন যে গেট, আমরা যেখানে ঢুকছি ওই গেটের সামনে একদম পুরো সিসিটিভি ফুটেজ ছিল। দিয়ে এবার যেহেতু আমার বাকি বান্ধবীরা আমাকে বাঁচাতে যায়, তখন ওরা আমাকে নিয়ে একটা কলেজেরই সিক্স সেমের রুমের পাশে নিয়ে ফেলে একদম মাঠে ফেলে কাশ্যপ তারপরে সোমা পুরো গলা টিপে ধরে আমাকে, প্রচন্ডভাবে মারধর করে, মানে বেধড়ক মার, দিয়ে রক্তাক্ত হয়ে যায়। তারপরে কলেজের দুজন নন টিচিং,
এরা এরা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
সেটা আমি জানি না, তবে হয়তো হ্যাঁ, মানে ওরা এর আগেও কলেজে বিশাল দাদাগিরি এরকম চালিয়েছিল, কলেজে তালা মারা, ইভেন প্রিন্সিপাল স্যার এবং অনেক স্যার টিচার্স আছে যাদের ওপর এরা হাত ওঠানোর চেষ্টা করে, ঠিক আছে। আমাদেরকে না, আমি এখনো করিনি, আমার দাদা আছে উনি করেছেন, আসছেন উনি।
আপনি থানায় অভিযোগ করেছেন আজকে? তবে এরা কি কলেজে দাদাগিরি করে বেড়ায়?
হ্যাঁ, আর নন ড্রেসে ঢোকে, মানে সবারই ওপর একটা হুমকি, মারপিট এরকম, মানে একটু যদি।
মানে আজকে তাহলে মারামারিটার কারণটা কি বলে মনে হয়?
আজকে মারপিটের কারণ অর্ক আমাকে প্রপোজাল দেয়, আমি সেটা অ্যাকসেপ্ট করি না। এবার ভেতরে ভেতরে একদিন ওরা এরকম কলেজে ঝামেলা করে আমার বন্ধুর সাথে, তো ওকে মেসেজ করেছিল তৃণাকে আমার চাই, নাহলে কিন্তু ক্ষতি করে দেবে এরকম বলে, ঠিক আছে। এবার ও বলেছিল ঠিক আছে যা খুশি কর, প্রিন্সিপাল স্যার আছেন। দিয়ে তারপরে গত আটই জুলাই ওরা মিথ্যা অ্যালিগেশন আমাকে দিয়েছিল। প্রথমে যখন আমাকে কমন রুমে ডেকে নিয়ে যায়, ওরা বলে যে আমি নাকি ওদেরকে কবে গায়ে হাত তুলেছি, আমি নাকি স্ল্যাং ইউজ করেছি, আমি নাকি প্রত্যেকটা টিচার আর সিনিয়রদেরকে ডিসরেসপেক্ট করি। আমি বলেছিলাম তাহলে সিসিটিভি ফুটেজ চেক হোক, ঠিক আছে, তা আমি তো বাইরে যাই না কলেজে। দিয়ে তাই করতে করতে যেই বলেছি তখন আমার ফ্যামিলিকে নিয়ে আসে, আমাকে মারধর শুরু করে। আর আজকে অকারণে আমি ফর্মটা ফিল আপ করবো, মানে টাকাটা আনতে গেছি।
কি নাম আপনার? কি নাম?
Trina Majumdar, fourth sem second year.
আমি থার্ড ইয়ারে পড়ি। একটা জুনিয়র মেয়ে আমাকে খুবই খারাপ ভাষায় গালিগালাজ করেছিল, খুবই নোংরা ভাষায় মা বাবা তুলে, আমার প্রেজেন্ট লাইফ তুলে, ক্যারেক্টার নিয়ে খুবই নোংরাভাবে দিয়ে। এই জিনিসটা জানা জানাকালীন আমি প্রিন্সিপালের কাছে গিয়েছিলাম, প্রিন্সিপালকে জানানো হয়। প্রিন্সিপাল স্যার বলেন যে তুমি কিছু করলে না। ও ওনার প্রথম স্টেটমেন্ট এটাই ছিল। আমি এমনকি অ্যাপ্লিকেশনও দিয়ে এসেছি। স্যার বললেন যে ঠিক আছে, ওনার মা বাবাকে ডাকা হবে। আমার প্রথম বক্তব্য এটাই ছিল যে হচ্ছে আপনি ওনার মা বাবাকে ডাকুন, ও যে আমাকে কী কারণে গালিগালাজ করেছে সেটা আমি শুনবো। প্রিন্সিপাল স্যার কিচ্ছু বলেননি, উনি আজকে ছিলেনই না।
আজকে আমি যখন আমার ফ্রেন্ডসদের সাথে লাইব্রেরিতে গেছিলাম, খাবো বলে নিচে আসছিলাম, তখনই মেয়েটা টন্টিং করলো লাইব্রেরিতে। টন্টিং করার পর আমি তাও কিছু বললাম না। বাইরে এসে আমার ফ্রেন্ডসরা বললো তুই এরকম কেন করছিস? দিয়ে ও দূর থেকে এসে সেই ছেলেটাকে, মানে ছেলে আর আমার কটা ফ্রেন্ড, মেয়ে ফ্রেন্ড ছিল, ঠিক আছে, ওদেরকে প্রচণ্ড মারপিট দিয়ে আমি যখন মেয়েটাকে, যেহেতু মেয়ে একটা ছেলেকে মারছে, সরাতে গেছি, মেয়েটা আমার চুলের মুঠি ধরে আমাকে ঘাড়ে গদ্দানে মেরে, ওর বয়ফ্রেন্ড আমার পেটে মেরে লাথি দিয়ে আরো অনেক জায়গায় মেরেছে, আমি বলছি না, ঠিক আছে। তারপর হচ্ছে চর টর মেরে চুল টুল ধরে দুজনা মিলে মেরেছে।
মানে কারণটা কি, হঠাৎ কেন?
কারণটাই এটার জন্যই প্রিন্সিপালকে জানানো হয় যে কারণটা কেন, কি কারণে আমাকে গালিগালাজ করেছে। আমি ওর নোন পার্সন নই, ও টোটালি আমার আননোন পার্সন, কেন, কি রিজনে, আমি এটাই জানতে চেয়েছিলাম। প্রিন্সিপালকে এই কারণে অ্যাপ্লিকেশন লেখা হয়েছে, উনি কিচ্ছু অ্যাকশন না।
গত আটই জুন ধাক্কাধাক্কি করেছে সৌপর্ণ এবং একে টিনাকে।
প্রথম কথা না, প্রথম কথা আটই জুন আমি ছিলাম না। মারধর করার স্টেটমেন্টটা একবারেই ভুল। ও আমার নামে প্রচন্ড গালিগালাজ এবং আমার মা বাবা তুলে কথাবার্তা অনেক কিছু এমন বলেছে যেগুলো এখানে বলছি না। না, এটা এটা একবারেই ভুল স্টেটমেন্ট। অর্ক বলে ছেলে কোনো অফার করেনি, ঠিক আছে। আর দ্বিতীয় কথা, ওই মেয়েটি যখন ঝগড়া হয়, ওই মেয়েটি বলে জামা টামা খুলে বলে দেখবি আমি থানায় চলে যাবো এক্ষুনি কেস করতে। সেই কারণে ছেলেরা আর পিছনে হটে যায়, কিচ্ছু বলে না। ওদের বক্তব্য এটা প্রিন্সিপাল স্যারকে জানাবো। আমরা ফুল সেমিস্টার মিলে প্রিন্সিপাল স্যারের কাছে গেছিলাম, প্রিন্সিপাল স্যার কোনো অ্যাকশন নেননি। উনি বলেছেন ঠিক আছে একদিন ঠিক ডাকা হবে। আজ এই ঘটনাটা ঘটে গেল। আমি কিছুই চাই না, আমার শুধু একটাই বক্তব্য, হ্যাঁ প্রিন্সিপাল স্যার যেটা করবেন।
প্রিন্সিপাল যেটা করবে।
ক- কলেজে কি বহিরাগতরা দাদাগিরি করে ওখানে?
না, দাদাগিরি খুবই কম হয় আমাদের কলেজে, কোনো পার্টি দাদাগিরি কিছু নেই, না র্যাগিংও হয় না।
করছে ওখানে র্যাগিং করা হয়?
না, আমাদের কলেজে আপনি খোঁজ নেবেন, কোনো র্যাগিং হয় না। এমনকি র্যাগিংয়ে আগেনস্টে আমাদের টিচাররা র্যালি বের করে, কথাবার্তা বলে, কোনো র্যাগিং হয় না। আমাদের সিনিয়ররা আমাদেরও ইন্ট্রো নিয়েছে, আমরা গান করেছি, হাসি খুশি। আপনি সিনিয়রদের কাছে জিজ্ঞেস করে নেবেন, খুবই হাসি খুশি ব্যাপার। আমাদের কলেজে এটাই একটা প্লাস পয়েন্ট, কোনো রাগে র্যাগিং হয় না। এটা একবারই ভুল স্টেটমেন্ট। ও যদি বলে থাকে একটা পার্সন, আরও হাজারটা পার্সন কলেজে পড়াশোনা করে, কোনো জুনিয়র কোনো দিন কোনোভাবে অপমানিত হয়নি, এটাই বলবো।
দেখুন, আসল কারণ আমি বলতে পারবো না, কেন এটা রিসেস টাইমে আর কি, আপনার ওই তখন পৌনে দুটো দুটো এরকম হবে। তো হঠাৎ আহ, একটা আর কি ক্যাওস এরকম আহ, গ- মানে আওয়াজ আর কি। তো আমি স্টাফ রুম থেকে বেরিয়েছি, তখন দেখছি যে এই তৃণা মজুমদার আর সোমা শীল মারামারি করছে। আমি তখন চিৎকার করে বলছি, "এই, ওকে মারছো কেন?" তখন ওরা চলে গেছে। এই তৃণা, উম, তৃণার সাথে ছিল অর্ক আর কাশব, ওরা তখন চলে গেছে। আর সৌপর্ণ আর তৃণা ওইখানটাতে, তৃণা বসা, তৃণার দেখছি মুখটুকু ওই যেরকম দেখছেন রক্ত পড়ছে।
ওইভাবে বসা, আর ওরা খুব চিৎকার টিৎকার করছিল আর কি, সব স্টুডেন্টই চেঁচামেচি করছে ওখানে, এইটুকুই আর কি। এই তো পার্সোনাল ম্যাটার, আমাদের তো জানা, আমাদের কাছে তো কোনো রিপোর্ট না এলে আমরা কি করে বুঝব? প্রিন্সিপালকে জানানো হয়েছিল, হ্যাঁ, ওরা একটা অ্যাপ্লিকেশন প্রিন্সিপালকে দিয়েছিল। এবার তারপরে তো প্রিন্সিপাল স্যার নিজেই তো চলে গেলেন ছুটিতে, দিয়ে আমাকে চার্জ দিয়ে গেছে। আর আজকে ঘটনা থেকে এসেছিল আমাদের ওখানে ইনভেস্টিগেট করতে। না, আমি নিজে থেকে কিছু জানা, ওই রেকর্ডিং নিয়ে যেতে বলেছে, এবার ফুটেজে সেইভাবে ধরা পড়েনি কিছু আর কি। হ্যাঁ হ্যাঁ, ওই পুলিশ যখন দেখছিল ওই সময় আমরাও ছিলাম। ক্যামেরাটা চলছে না ওই যে জায়গাটা হয়েছে, তো ওরা বললো যে রেকর্ডিং করে রাখতে, যদি রেকর্ডিং থেকে পাওয়া যায় আর কি, হার্ড ডিস্ক থেকে।